ওয়াও, এত সুন্দর ল্যাভেন্ডার কালার ফুলটা আমি কোত্থেকে পেলাম বা কোত্থেকে আনলাম ওটা নিয়ে আজকে গল্প করব তোমাদের সাথে। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আমি আজকে তোমাদের সাথে এই গাছটা সম্পর্কে অনেকগুলো কথা বলবো। আর সেটা হলো গিয়ে যে এই গাছটা আমি বিগত এক মাস আগে, মানে গত মাসের এক তারিখে গ্রাম থেকে আসার সময় গাছটা আমি নিয়ে আসছিলাম। মানে কি, সবাই বলছে যে গাছটা কখনো হবে না বা এই গাছটা কিছুই না। আমি নিয়ে আসতেছিলাম হাতে করেই, ওইটাও আমার টাইমটা ওয়েস্ট, মানে কি আমার কাজটাই ওয়েস্ট হবে। তো আমার চিন্তা ছিল যে হলে হবে, না হলে নাই। তো আমি এটাকে গোড়া সহকারে টেনে নিয়ে আসছি। আনার পরে আমি কি করছি, আমার টবটার মধ্যে লাগিয়ে দিয়েছিলাম। আর ভাবতেছিলাম হলে হবে, না হলে নাই, এটার কপালে যা আছে সেটাই হবে। আর দেখো এই এক মাসের মধ্যে গাছটা কত সুন্দর গ্রো করেছে এবং এটার মধ্যে একটা কলি হয়েছে। আর কলিটাও আমি তোমাদের সাথে একদম ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখাবো। এই কথায় আছে না, খুঁজলে তোমরা সব জায়গায় ভালো কোনো জিনিস কুড়িয়ে পাবা বা টোকায়া পাবা। তো ওরকমই হয়েছে এই ফুলটার সাথে। আমি রাস্তার ধারে যখন হাঁটাচলা করতেছিলাম তখন এই ফুলগুলো দেখে আমার খুব ভালো লাগছে। আর তার আজকে ফাইনাল রেজাল্ট দেখো তোমরা, গত এক মাস আগের আমি গাছটা এনে লাগিয়েছিলাম আর আজকে কত সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের ফুল দিয়েছে গাছটা আমাকে। মানে আমার কষ্ট সার্থক হয়েছে, কারণ এটাকে আমি হাতে করে ক্যারি করে সেই মুন্সিগঞ্জ থেকে নিয়ে আসছিলাম। তো তোমরাই দেখতে পাচ্ছ আমার কষ্টের ফলটা কত সুন্দর হয়ে এসেছে ফুল হয়ে।
অনেক।
তো যাই হোক, তো তোমরাও এভাবে আশেপাশে যত সুন্দর ছোট ছোট ফুল গাছপালা দেখবা আর আইসা তোমাদের টবে লাগিয়ে ফেলবা।